আমরা জানি যে কার্টুন সাধারণত তৈরি হয় বাচ্চাদের মনোরঞ্জনের জন্য, তাই বাস্তবের সাথে এর মিল থাকাটা খুব একটা জরুরি নয়। বাচ্চারা আনন্দ পাবে এবং বারবার দেখবে, এটাই যথেষ্ট একটা কার্টুন শোকে সফল করে তোলার জন্য। The Simpsons, এই নামটা হয়তো অনেকেই শুনেছেন, আবার অনেকে হয়তো শোনেননি। এটি একটি কার্টুন শো এর নাম। তবে আশ্চর্যের ব্যাপার হলো, এই শোতে দেখানো কাল্পনিক ঘটনাগুলো পরবর্তীকালে অবিশ্বাস্যভাবে সত্যি হয়ে যাচ্ছে। সায়েন্সের নিত্য নতুন আবিষ্কার থেকে শুরু করে বিশ্ব রাজনীতির অনেক বড় বড় ঘটনার অনেক কিছুই নাকি এই শোতে আগে থেকেই দেখানো হয়েছে। আর এইবার 2025 সালেও নাকি কিছু শিউরে ওঠা ভবিষ্যৎবাণী এই কার্টুন শোতে দেখানো হয়েছে, যা শুনে হয়তো আপনারও গায়ে কাঁটা দিয়ে উঠবে। নমস্কার, আমি অঙ্কিত আর আপনারা দেখছেন Thik Bethik এর আরও একটি নতুন পর্ব। বন্ধুরা, 2025 সালে যেন মনে হচ্ছে দ্য সিম্পসন্সের ভবিষ্যৎবাণীগুলো সত্যি হয়ে যাচ্ছে। কয়েক মাস আগেই লস অ্যাঞ্জেলেসে ঘটে যাওয়া একটি ভয়াবহ দাবানল হাজার হাজার একর জমি গ্রাস করেছিল এবং ধ্বংস করেছিল বহু বাড়িঘর। এখন আশ্চর্যের বিষয় হলো, 25শে সেপ্টেম্বর 2016 সালের একটি এপিসোডে the Simpsons আমেরিকার একটি শহরে ভয়াবহ আগুন এবং তার পরবর্তী ধ্বংসযজ্ঞ দেখিয়েছিল, যা আজকের লস অ্যাঞ্জেলেসের বাস্তবতার সঙ্গে বিস্ময়করভাবে মিলে যায়। এর পাশাপাশি 2017 সালে ডোনাল্ড ট্রাম্প, সৌদি বাদশাহ সালমান এবং মিশরের প্রেসিডেন্ট, এই তিনজনের একটি ছবি ভাইরাল হয়েছিল, যেখানে তারা হাতে একটি গ্লোব ধরেছিল। আশ্চর্যের বিষয়, 2002 সালের একটি এপিসোডে the Simpsons একই রকমের একটি দৃশ্য দেখিয়েছিল। অতএব প্রশ্ন জাগে, the Simpsons এত নিখুঁতভাবে ভবিষ্যতের ঘটনা কিভাবে এত আগে থেকে জানতে পারছে? The Simpsons একটি বিখ্যাত অ্যানিমেটেড সিরিজ, যার প্রথম এপিসোড সম্প্রসারিত হয়েছিল 17ই ডিসেম্বর 1989 সালে। তারপর থেকে আজ অবধি 700টিরও বেশি এপিসোড প্রকাশিত হয়েছে, যা কার্টুন ও ড্রামা উভয় শ্রেণীর মধ্যে ইতিহাসের দীর্ঘতম চলমান স্ক্রিপ্টেড শো হিসেবে রেকর্ড গড়েছে। শুরুর দিকে এটি শিশুদের মধ্যে জনপ্রিয় ছিল, কিন্তু বর্তমানে এর দর্শকের কোনো বয়স সীমা নেই। এর প্রধান কারণ হলো এতে দেখানো অনেক ঘটনা যা বহু বছর পর বাস্তব দুনিয়ায় সত্য প্রমাণিত হয়েছে। অতীতে দ্য সিম্পসন্সের বহু ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে। 1998 সালের একটি এপিসোডে দেখা যায় হোমার সিম্পসন ব্ল্যাকবোর্ডে একটি গাণিতিক সমীকরণ লিখছেন। তখন হয়তো কেউই এই ক্লিপের দিকে তেমন একটা নজর দেয়নি, কিন্তু এই এপিসোডের ঠিক 14 বছর পর অর্থাৎ 2012 সালে বিজ্ঞানীরা আবিষ্কার করেন হিগস বোসন কণা, যা গোল্ড পার্টিকেল নামেও পরিচিত। কিন্তু আরও অবাক করা বিষয় হলো, 2012 সালে এই কণা আবিষ্কারকারী বিজ্ঞানীরা জানান দ্য সিম্পসন্সের সেই এপিসোডে ব্ল্যাকবোর্ডে লেখা সমীকরণটি গোল্ড পার্টিকেলের ভর গণনার কাছাকাছি ছিল। এখন এটা সত্যি ভাবার বিষয়, একটা অ্যানিমেটেড শো কিভাবে এত নিখুঁত ভবিষ্যৎবাণী করতে পারে, এবং যা একবার নয় বরং বারবার। 1995 সালের মার্চ মাসের একটি এপিসোডে লিসাকে লন্ডনে দেখানো হয়েছিল। সেই দৃশ্যে পেছনে লন্ডনের বিখ্যাত বিগ ব্যান টাওয়ার ও লন্ডন ব্রিজ দেখা যাচ্ছিল। কিন্তু এই ছবিতে একটি অদ্ভুত ব্যাপার ছিল, টাওয়ারের পাশে একটি ত্রিভুজাকৃতির আকাশচুম্বী ভবন দেখানো হয়েছিল। আর মজার বিষয় হলো, তখন সেখানে এমন কোনো ভবনই ছিল না। কিন্তু ঠিক 17 বছর পর একই জায়গায় একটি আকাশচুম্বী ভবন নির্মিত হয়, যাকে আজ আমরা the shirt নামে চিনি, যার নির্মাণ শুরু হয়েছিল 2009 সালে। তারপর 1998 সালের একটি এপিসোডে the Simpsons 20th century ফক্সের লোগো দেখিয়েছিল। এটা তেমন কোনো বড় ব্যাপার নয়, তবে ভালোভাবে খেয়াল করলে দেখা যায় নিচে লেখা the division of Walt Disney. অথচ তখন 20th century Fox ডিজনির মালিকানায় ছিল না। ডিজনির সঙ্গে ফক্সের তখন কোনো সম্পর্কই ছিল না, উপরন্তু তখন তারা একে অপরের প্রতিদ্বন্দ্বী ছিল। কিন্তু এই এপিসোড প্রকাশের 21 বছর পর 2019 সালে ওয়াল্ট ডিজনি আসলেই 20th century ফক্সকে কিনে নেয়। এখন একে আপনি কাকতালীয় বলবেন নাকি ভবিষ্যৎবাণী, তা আপনার ইচ্ছা। আরও চমকে দেওয়ার মতন ঘটনা দেখা গিয়েছিল 2000 সালের একটি এপিসোডে, যেখানে দেখা যায় লিসা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছে। সেই এপিসোডের একটি মিটিংয়ে লিসা বলছে যে তার বাজেট অনেক কমে গেছে, কারণ আগের প্রেসিডেন্ট ট্রাম্পের নীতিগুলো দেশকে দেউলিয়া করে দিয়েছে। তখন ডোনাল্ড ট্রাম্প ছিলেন একজন বড় ব্যবসায়ী, কিন্তু তার প্রেসিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। তবুও 2016 সালে যখন ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হলেন, তখন এই এপিসোডটি ভাইরাল হয়ে যায়। আরেকটি দৃশ্যে দেখা যায় ডোনাল্ড ট্রাম্প এসকেলেটর থেকে নামছেন এবং হুবহু একই দৃশ্য সত্যি হয় 2015 সালে, যখন ট্রাম্প টাওয়ারের এসকেলেটর থেকে নেমে ভোটের প্রার্থী হিসেবে নিজের নাম ঘোষণা করেছিলেন। এখানেই শেষ নয়, 1998 সালের একটি এপিসোডে লিসা একটি তালিকা দেখায়, যেখানে কিছু মানুষের নাম ছিল যারা ভবিষ্যতে নোবেল পুরস্কার পেতে পারে। আশ্চর্যের বিষয় হলো সেই তালিকায় ব্যাংকার্ড ও হোমারের নামও ছিল এবং এই এপিসোডের 18 বছর পর 2016 সালে ব্যাংকার্ড ও হোমার বাস্তবেই নোবেল পুরস্কার পান। এতগুলো নিখুঁত ভবিষ্যৎবাণীর পর মানুষ এই শো নিয়ে আরও বেশি অবাক হয়ে যায় এবং প্রশ্ন ওঠে the Simpsons কিভাবে এত নির্ভুলভাবে ভবিষ্যতের কথা আগাম বলে দেয়। এইবার আরও একটি মজার ব্যাপার বলি। একটি এপিসোডে লিজা লন্ডনে যায় এবং সেখানে বিগ ব্যান টাওয়ারের অ্যানালগ ঘড়ির বদলে ডিজিটাল ঘড়ি দেখতে পায়। এখন বিগ ব্যান টাওয়ারের ঘড়ি যে চিরতরে ডিজিটাল হয়ে যাবে এটা ভাবা কঠিন, কিন্তু অসম্ভব নয়। 2022 সালে বিগ ব্যান টাওয়ারের সংস্কার কাজ চলাকালীন অবশ্যই আলোচনা করা হয়েছিল যে এই ঘড়িটিকে ডিজিটাল করা হতে পারে। তাহলে কি 2025 সালেই এই বিগ ব্যান টাওয়ারে ডিজিটাল ঘড়ি বসানো হবে? এটা তো শুধু সময়ই বলবে। চলুন এবার দ্য সিম্পসন্সের আরও একটি ভবিষ্যৎবাণীর দিকে যাই, যা হয়তো 2025 সালেই সত্যি হতে পারে। 2010 সালে the full মাইটি নামের একটি এপিসোডে দেখানো হয় মিস্টার বার্নস একটি মনোনিয়ন্ত্রণকারী যন্ত্র বানিয়েছেন, যা মানুষের ইচ্ছার বিরুদ্ধে তার মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করতে পারে। এখন অনেকেই জানেন বিখ্যাত বিলেনিয়ার এলন মাস্ক, যাকে আপনি টেসলা, স্পেস এক্স এবং স্টারলিংকের মালিক হিসেবেও চেনেন, তার আরও একটি কোম্পানির নাম হলো নিউরালিঙ্ক। এই কোম্পানি গত কয়েক বছর ধরেই এমন একটি যন্ত্রের ওপরে কাজ করছে যা মানুষের মস্তিষ্ককে কম্পিউটারের সঙ্গে সংযুক্ত করতে পারবে। বর্তমানে এই যন্ত্রের কাজ হবে পক্ষাঘাত, আলজাইমার্স এবং মৃগীর মতন রোগ নিয়ন্ত্রণ করা। কিন্তু পরিকল্পনা রয়েছে 2025 সালেই এই যন্ত্রের প্রোটোটাইপ বিশ্ববাসীর সামনে আনার। তাহলে কি দ্য সিম্পসন্সের এই ভবিষ্যৎবাণীটাও সত্যি হতে চলেছে?
চলুন এবার পরের ভবিষ্যৎবাণীর দিকে যাই। 1996 সালের একটি এপিসোডে ফিউশন এনার্জির কথা বলা হয়েছিল। ফিউশন এনার্জি বর্তমানে ক্লিন এনার্জির থেকেও অনেক বেশি শক্তিশালী, কারণ এটি গ্রিনহাউস গ্যাস তৈরি করে না এবং কম জ্বালানিতে বেশি বিদ্যুৎ উৎপন্ন করে, এবং সম্ভবত 2025 সালেই এর একটি প্রোটোটাইপ বিশ্বের সামনে আনা হতে পারে। আর যদি এটা হয় তাহলে এটি জলবিদ্যুৎ, উইন্ড টারবাইন এবং সোলার শক্তির তুলনায় অনেক কম খরচে বিদ্যুৎ উৎপন্ন করতে পারবে এবং পরিবেশেরও কোনো ক্ষতি হবে না। এইবার আসি ক্রিপ্টোকারেন্সির কথায়। 23শে ফেব্রুয়ারি 2020 সালে দ্য সিম্পসন্সের একটি এপিসোডে প্রফেসর ফ্রিঙ্ক নিজেই একটি ক্রিপ্টো কয়েন তৈরি করেছিলেন, যার নাম ছিল ফ্রিঙ্ক কয়েন। এরপর প্রফেসর ফ্রিঙ্ক স্প্রিংফিল্ডের সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে ওঠেন। এই এপিসোডে হাস্যকর ভঙ্গিতে দেখানো হয়েছিল কিভাবে ক্রিপ্টোকারেন্সি দিয়ে সম্পত্তি গড়ে তোলা যায়। দ্য সিম্পসন্সের আরও একটি এপিসোডে ক্রিপ্টোকারেন্সিকে প্রচলিত মুদ্রার জায়গা নিতে দেখানো হয়েছিল। ক্রিপ্টো বিশেষজ্ঞদের মতে 2025 সালই হবে সেই বছর যখন এই ভবিষ্যৎবাণী সত্যি হয়ে যাবে, কারণ নির্বাচনের আগে ডোনাল্ড ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি আমেরিকাকে ক্রিপ্টো রাজধানী বানাবেন। আর এখন যেহেতু তিনি ক্ষমতায় রয়েছেন, তাই দেখার বিষয় হলো এই ভবিষ্যৎবাণী সত্যি হয় কিনা। এইবার চলুন শেষ ভবিষ্যৎবাণীর দিকে যাই, যা হয়তো 2025 সালেই সত্যি হতে পারে। 1995 সালের একটি এপিসোডে দেখা যায় লিসা একটি হলোগ্রাফিক ফোন ব্যবহার করছে, যেখানে ফোনের অপর প্রান্তের মানুষটি তার সামনে 3D প্রজেকশনে দেখা দিচ্ছে। তখন এটা একটা মজার কল্পনা মনে হলেও বর্তমানে মেটা এবং অন্যান্য কোম্পানি এই প্রযুক্তির ওপর কাজ করছে এবং সম্ভবত 2025 কি 26 সালে এটা সত্যি হলেও হতে পারে। The Simpsons এটিকে মজা হিসেবে দেখালেও এখন অগমেন্টেড রিয়ালিটি ও হলোগ্রাফির উন্নতির কারণে এটি বাস্তবে রূপ নেওয়ার অনেক কাছাকাছি রয়েছে। তবে দ্য সিম্পসন্সের অনেক ভবিষ্যৎবাণী বাস্তবে সত্যি প্রমাণিত হলেও এই অ্যানিমেটেড সিরিজটি খুব বিখ্যাত হয়ে ওঠার পর মানুষ ইচ্ছাকৃতভাবে এর অনেক দৃশ্যকে নকল করেছে মনোযোগ পাওয়ার জন্য। যেমন 2012 সালের একটি এপিসোডে দেখা যায় লেডি গাগা একটি কনসার্টে আকাশে ঝুলে রূপালী পোশাক করে পারফর্ম করছেন এবং 2017 সালে লেডি গাগা বাস্তবেই একই কাজ করেন। এখন প্রশ্ন হলো, the Simpsons কিভাবে এতগুলো ভবিষ্যতের ঘটনা সঠিক প্রমাণ করে? উত্তরটা খুবই সহজ। দ্য সিম্পসন্সের ভবিষ্যৎবাণীগুলো আসলে তাদের বুদ্ধিদীপ্ত পর্যবেক্ষণ এবং নিছক কাকতালীয় ঘটনার ফল। দ্য সিম্পসন্সের লেখকরা পরিস্থিতিগুলোকে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করেন এবং প্রবণতাগুলো পর্যবেক্ষণ করে ভবিষ্যতে কি হতে পারে তা আন্দাজ করেন। যেমন ধরুন, the Simpsons যখন স্মার্ট ওয়াচ ও ভিডিও কলের ভবিষ্যৎবাণী করেছিল তখন মানুষ ঘরে বসে ল্যান্ডলাইন ফোন ব্যবহার করত, কিন্তু প্রযুক্তি যে গতিতে এগোচ্ছিল তা দেখে মোটেও এটা বোঝা অসম্ভব ছিল না যে একদিন ভিডিও কলও সম্ভব হবে। যেমন আজ আমরা সবাই জানি যে গ্লোবাল ওয়ার্মিং এর কারণে একদিন সব হিমবাহ গলে যাবে। যদি আজ the Simpsons এমনই একটি ভবিষ্যৎবাণী করে এবং 10-20 বছরের মধ্যে তা সত্যি হয়, তাহলে মানুষ বলবে the Simpsons একটি ভবিষ্যৎবাণী করেছিল। কিন্তু আসলে এটি ভবিষ্যৎবাণী নয়, বরং প্রবণতা এবং প্রযুক্তির সঠিক পর্যবেক্ষণের ফল। শুধু তাই নয়, দ্য সিম্পসন্সের 700টিরও বেশি এপিসোড রয়েছে, যেখানে অসংখ্য ধারণা এবং দৃশ্য রয়েছে। এই বিপুল সংখ্যক দৃশ্যের মধ্যে যদি 10-15টি দৃশ্য ভবিষ্যতের কোনো ঘটনার সাথে মিলে যায় তাহলে তা বড় কিছু নয়। 2000 সালে ডোনাল্ড ট্রাম্পকে প্রেসিডেন্ট হিসেবে দেখানোটাও ছিল একটি নিছক কাকতালীয় ঘটনা। সেই সময় ট্রাম্প সবেমাত্র রাজনীতিতে প্রবেশ করেছিলেন, তাই তাকে মজা করে প্রেসিডেন্ট হিসেবে দেখানো হয়েছিল। একইভাবে 1995 সালের একটি এপিসোডে বিগ ব্যাং টাওয়ারের পেছনে একটি কোণ আকৃতির ভবন দেখানো ছিল দ্য সিম্পসন্সের বুদ্ধিমত্তা। আসলে যেখানে the shirt দাঁড়িয়ে আছে সেখানে আগে একটা পুরনো ভবন ছিল যার নাম ছিল সাউথওয়ার্ক টাওয়ার্স। 1990 সালে এই ভবনটি অচল হয়ে পড়ে এবং সেখানে একটি আইকনিক ভবন নির্মাণের পরিকল্পনা করা হয় এবং এই খবরটি সংবাদপত্রেও প্রকাশিত হয়েছিল। দ্য সিম্পসন্সের লেখকরা জানতেন যে সেখানে একটি বড় ভবন তৈরি হবে এবং সেই সময় ত্রিকোণাকৃতির নকশা ভবিষ্যৎধর্মী বলে ধরা হতো, তাই তারা সেটির কার্টুন আঁকেন যা পরে বাস্তব ভবনের সাথে মিলে যায়। তাই এটা ছিল নিছক কাকতালীয়, কোনো ভবিষ্যৎবাণী নয়। সুতরাং দ্য সিম্পসন্সের বেশিরভাগ ভবিষ্যৎবাণী আসলে কাকতালীয় এবং লেখকদের গভীর পর্যবেক্ষণের ফল। এখন আপনাদের কি মনে হয় তা কমেন্টে অবশ্যই লিখে জানান। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং নিজের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।